বন্ধুরা, রক্তের সম্পর্ককেও কখনো কখনো হার মানিয়ে দেয়। তার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে নার্গিস আফা, যিনি আমাদের মাঝে আর বেঁচে নেই। গতকাল রাত 11টার সময় এহ জগতের মায়া, দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। আর কোনো সাংসারিক জাগতিক চাহিদা তার নেই, চাওয়া পাওয়া নেই। অনেক খরচ করেছিল, কিন্তু হয়নি। নার্গিস আপা ছিলেন আমার সহধর্মিণীর সেজ বোন। বয়স কত বা হবে, আমার থেকে সামান্য একটু বেশি। সম্পর্কেও তিনি বড় ছিলেন। ভাই বলে সম্বোধন করতেন আমাকে, খুব ভালোবাসতেন। শুধু যে আমাকে তা নয়, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সহ সকলকেই, সকলের সাথে একটা দারুণ সুসম্পর্ক ছিল তার। তিনি ছিলেন বিনয়ী, সদালাপী, ধৈর্যশীলা ছিলেন, উদার মানসিকতা সম্পন্ন, বিচক্ষণতা সম্পন্ন একজন নারী। তার বাড়িতে যদি কোনো দিন কোনো কেউ আসত, তাহলে তাকে না খাইয়ে বিদায় দিতেন না। আমরা অনেকবার দেখেছি, তার মধ্যে যেমন ছিল মানবতা, তেমনি ছিল অদম্য ভালোবাসা। সংসার জীবনে শুধু তিনি দিয়েই গেছেন, কোনোদিন কারোর নিকট থেকে পাওয়ার আশা করতেন না। সংসার জীবনে স্বামী, ছেলে, মেয়ে, শাশুড়ি, ননদ, যা সহ সকলকেই আগলিয়ে রাখতেন। যত বাধা বিপত্তি আসুক না কেন, কাউকে তিনি বুঝতেই দিতেন না। নীরবে নিভৃতে মুখ বুজে সহ্য করে তিনি দায়িত্ব পালন করতেন।
আমাদের পাশেই আজকে আমরা দাফন করলাম আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় ভাবি নার্গিস। আল্লাহ তাআলার বান্দিনী অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আমার এই মসজিদ এবং মাদ্রাসা এত বড় বিশাল প্রতিষ্ঠান, তো উনি একজন আল্লাহ তাআলার বান্দিনী হয়েও, একজন মহিলা হয়েও উনি সবসময় খোঁজখবর রাখতেন যে এই প্রতিষ্ঠানের কখনো কোনো সমস্যা কোনো দিক দিয়ে আসে কিনা, কিভাবে সেটা সলভ করা যায়, সেটা তিনি সবসময় চিন্তা ভাবনা করতেন। এবং
গত বছর বড় ছেলে শাহিনের পা ভেঙে গিয়েছিল। তিনি অত্যন্ত কষ্ট করে রাতের পর রাত, দিনের পর দিন, খাওয়া নেই, ঘুম নেই, অত্যন্ত দক্ষতার সাথে ছেলেকে খেদমত করিয়ে আল্লাহর রহমত থেকে সুস্থ করে তুলেছিলেন। ছোট ছেলে তুহিনকেও তিনি খুব ভালোবাসতেন।
আর একমাত্র মেয়ে রুমাকেও প্রাণের চেয়েও তিনি ভালোবাসতেন। ওই যে দেখছেন আলী, ও হচ্ছে পোতা, তুহিনের ছেলে। ও এখনো বুঝতে শেখেনি। দাদির কবরে তিনি কিন্তু মাটি দিচ্ছেন। আলী হচ্ছে পোতা, ফাতেমা হচ্ছে নাতনি, আর মোহাম্মদ হচ্ছে নেতে। এক কথায় যে যেমন ব্যক্তি তেমনি ভালোবাসার চাদর দিয়ে সকলকে আগলিয়ে রাখতেন, সকলকে প্রাণ উজাড় করে দিয়ে ভালোবাসতেন। এক কথায় যে যেমন ব্যক্তি তাকে তেমনি ভালোবাসার চাদর দিয়ে নিজেকে উজাড় করে দিয়ে ভালোবাসতেন সকলকেই। অনেক আশা ছিল, স্বপ্ন ছিল, কিছু স্বপ্ন পূরণ হয়েছে আর কিছু স্বপ্ন অধরাই থেকে গেছে। নার্গিস আফা, আপনি আমাদের মাঝে নাই, এটা ভাবতেও অনেক কষ্ট হয়। সব কিছু যেন স্বপ্ন স্বপ্ন লাগছে। তুমি যে ঘরে বসবাস করতে, যেখানে রান্নাবাড়া করতে, যে পথে চলতে ফিরতে হাঁটতে ওঠা বসা করতে, সব কিছুই রয়ে গেছে, শুধু আপনি নাই। আফা, নার্গিস আফা, আপনি যেখানে চলে গেছেন সেখানেই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতুল ফেরদৌসের সুউচ্চ আসনে অধিষ্ঠিত করুন।